নারী কি পুরুষের উপর আসক্ত, যেমন পুরুষ নারীর উপর? হ্যাঁ, আসক্ত, তবে একটু আলাদাভাবে। একজন পুরুষ একজন মেয়েকে তার সৌন্দর্য দেখেই আসক্ত হতে পারে, কিন্তু একজন মেয়ে শুধুমাত্র একজন কেয়ারিং ও ব্যক্তিগতভাবে উন্নত ছেলের প্রতি আসক্ত হয়ে থাকে। প্রাকৃতিক স্বাভাবিক নিয়ম মেনে নারী পুরুষ একে অপরের উপর আসক্ত এবং একে অপরের একান্ত প্রয়োজনীয়। নারী ছাড়া কোনো পুরুষ সম্পূর্ণ নয় এবং তা বিপরীত লিঙ্গের ক্ষেত্রেও সত্য। এক শকুনের বাচ্চা তার বাবার কাছে বায়না ধরল, বাবা, আমি মানুষের মাংস খাবো। শকুন বলল, ঠিক আছে বাবা, সন্ধ্যায় এনে দেব। এই বলে শকুন উড়ে গেল আর আসার সময় মুখে এক টুকরো শূকরের মাংস নিয়ে এসে বাসায় রাখলো। বাচ্চা বলল, বাবা, এটা তো শূকরের মাংস, আমি তো মানুষের মাংস খেতে চাই। শকুন বলল, অপেক্ষা করো বাবা। শকুন আবার উড়ে গেল আর আসার সময় এক টুকরো মরা গরুর মাংস নিয়ে আসলো। বাচ্চা বলল, আরে, এটা তো গরুর মাংস নিয়ে আসছো, মানুষের মাংস কোথায়? এবার শকুনটা দুটো টুকরো একসাথে মুখে নিয়ে উড়াল দিল। শকুনের মাংসটি একটা মসজিদের পাশে আর গরুর মাংস একটা মন্দিরের পাশে ফেলে দিয়ে চলে এলো। কিছুক্ষণের মধ্যেই সেখানে শুরু হলো দাঙ্গাল, কয়েকশো মানুষের লাশ পড়ে গেল। তখন গাছের ডাল থেকে নেমে বাপ বেটা মিলে খুব তৃপ্তি সহকারে মানুষের মাংস খেল। বাচ্চাটি খেতে খেতে জিজ্ঞেস করছে, বাবা, এত মানুষের মাংস এখানে কি করে এলো? শকুন বলল, এই মানুষ জাতটাই এরকম, এরা সৃষ্টির সেরা জীব, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এদেরকে আমাদের থেকেও হিংস্র বানানো যেতে পারে। বাচ্চা বলল, তুমি ধর্মকে ব্যবহার করলে কেন? কতগুলো নিরীহ লোক মারা গেল, রাজনীতি করলেই তো পারতে। বাবা হেসে উত্তর দিল, তাতেই নিরীহ লোকগুলোই মারা পড়ত। ধর্মটা আবেগের জায়গা, তাই ফলাফলটাও তাৎক্ষণিক। তুমি আজই খেতে চেয়েছিলে। রাজনীতিটা কুটিল এবং জটিল, এটি শুরু হতে সময় নেয়, কিন্তু হলে আর থামে না। বাচ্চা বলল, তোমার অনেক বুদ্ধি বাবা। শকুন, আরে ধুর, এটা তো আমি মানুষের কাছ থেকেই শিখেছি। এদের একটা অংশ যখনই কোনো অনিষ্ট করার চেষ্টায় ব্যর্থ হয়, তখনই সহজ রাস্তা হিসেবে হয় ধর্মকে না হয় রাজনীতিকেই ব্যবহার করে। সবাইকে বন্ধু বানাবেন না, খুব সতর্কতার সাথে পরীক্ষা নিরীক্ষা করে বন্ধু নির্বাচন করুন।
আপনি কখনোই ততক্ষণ পর্যন্ত নিজের ভিতরে লুকিয়ে রাখা শক্তিগুলো সম্পর্কে জানতে পারবেন না, যতক্ষণ না কেউ আপনাকে ধোঁকা দিবে, কষ্ট দিবে। কেউ কষ্ট দিলে হতাশ হয়ে যাবেন না, কারণ এটাই আপনার জীবনে নিজেকে চেনার সঠিক সময়। এটা কোনো বিষয় নয় যে কে আপনাকে কতটা কষ্ট দিয়েছে, কত বড় ধোঁকা দিয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধোঁকা খাওয়ার পর আপনি কতটা দ্রুত ঘুরে দাঁড়িয়েছেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধোঁকা খাওয়ার পর আপনি কতটা দ্রুত হাসতে শিখে গেছেন। কে কতটা আঘাত করলো, কে কতটা অপমানিত করলো, এসব নিয়ে ভেবে ভেবে নিজের জীবন নষ্ট করে ফেলবেন না। এ ধরনের পরিবেশ বদলানোর ক্ষমতা না থাকলে সেই পরিবেশ থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলুন। এটা গুরুত্বপূর্ণ বিষয় নয় যে সবার সাথেই আপনাকে মাখামাখি করে চলাফেরা করতে হবে। নিজের মন মানসিকতা ঠিক রাখতে সবার সাথে একটু দূরত্ব বজায় রেখে চলাই ভালো। অতীতে কি হয়েছে তা ভেবে ভেবে বর্তমান সময়কে নষ্ট করে ফেলবেন না। অতীতের কথা ভেবে বর্তমান সময়কে নষ্ট করে ফেললে আপনি আপনার ভবিষ্যৎকে সাজানোর কাজ করতে পারবেন না। আপনার বর্তমান সময়কে কাজে লাগিয়ে আপনার ভবিষ্যৎকে বদলে ফেলুন। আপনার হৃদয়টা যদি অনেক কোমল আর অনেক নরম হয়ে থাকে, তাহলে মানুষ আপনাকে আঘাত করে মজা পাবে, আর এটাই স্বাভাবিক। তাই আপনার কোমল মনটাকে নিরাপদ রাখার জন্য আপনাকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে।